হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোন প্রকার ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত দশম শ্রেণীর একটিমাত্র প্রবন্ধ গ্রন্থ শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের শেষাংশ অর্থাৎ তৃতীয় পর্ব নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো তোমরা কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং যারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখতে পারোনি তারা ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি ক্লিক করে অবশ্যই পূর্বের ভিডিওগুলি দেখে নেবে, তাহলে সমগ্র গল্পটি বুঝতে তোমাদের সুবিধা হবে। তবে চলো বন্ধুরা, দেখে নিই আজকের প্রবন্ধের শেষ অংশ। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। ওয়াটারম্যান তাকেই অনেক উন্নত করে তৈরি করেছিলেন ফাউন্টেন পেন, আমাদের ঝর্ণা কলম। গায়ের ছেলে আমি অবশ্য ফাউন্টেন পেন হাতে তুলে নিয়েছি অনেক পরে। আমি ছিলাম কালি কলমের ভক্ত, অর্থাৎ দোয়াত আর নিপের কলমের। বাঁশের আর কঞ্চির কলমকে ছুটি দিই শহরের হাই স্কুলে ভর্তির পর। কালি বানানো বন্ধ তখন। কাচের দোয়াতে আমরা কালি বানাতাম, কালি ট্যাবলেট বা বড়িগুলি দিয়ে। লাল নীল দুই রকম বড়ি পাওয়া যেত সেই সময়। অবশ্য তৈরি কালিও পাওয়া যেত দোয়াতে এবং বোতলে। তাহাদের বাহারি সব নাম কাজল কালি, সুলেখা ইত্যাদি। বিদেশি কালিও সেই সময় পাওয়া যেত, তবে তা প্রধানত ফাউন্টেন পেনের জন্য। নিব এবং হ্যান্ডেলও ছিল রকমারি। সুচালু মুখের নিবের মতো ছিল চওড়া মুখের নিব, যার যেমনটি চায়। হ্যাঁ, বিদেশে উন্নত ধরনের নিবও বের হয়েছিল সেই সময়। সেসব গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে তৈরি হয়েছিল এবং সেটি খুবই টেকসই। পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, তাই এই ব্যবস্থা। কখনো বা সিংহের নিবের মুখে বসানো হতো হিরে। ফাউন্টেন পেনের প্ল্যাটিনাম, সোনা এইসব দিয়ে মুড়ে তাকে আরও দামি, আরও পোক্ত করা হতো। এসব করে রকমারি চেহারার সস্তা দামি ফাউন্টেন পেন বাজারে ছেড়ে ক্রমে হটিয়ে দেওয়া হলো দোয়াত আর কলমকে। আমরা যখন কলেজে পড়ছি তখন বলতে গেলে সব পড়ুয়ার পকেটেই ফাউন্টেন পেন ছিল। কঞ্চির কলম, খাগের কলম, পালকের কলম সমস্ত উধাও। সেই সঙ্গে শিক্ষিত ঘরে কিংবা অফিসের আদালতে টেবিল থেকে উধাও জোড়া দোয়াত কলম, সেগুলো সাজিয়ে রাখবার আসবাব, কালির আধার, ব্লটিং পেপার সমস্ত কিছু। একসময় লেখা শুকনো হতো বালি দিয়ে, পরে ব্লটিং পেপারে। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান।
অর্থাৎ এই অংশে আমরা পেলাম ফাউন্টেন পেন যিনি আবিষ্কার করেছেন লুইস অ্যাডসন ওয়াটারম্যান, অর্থাৎ রিজার্ভার পেন, সেই নামটি আমরা পেয়েছি, যাকে আমরা চলতি কথায় ঝর্ণা কলম বলে থাকি। লেখক বলেছে যে ফাউন্টেন পেন নানা রকম হতো। আগেকার সময় লেখক কীরকমভাবে ফাউন্টেন পেন ব্যবহার করত, দোয়াত বা নিপের কলমের হিসাবে, সেটা বাঁশের বা কঞ্চির কলমকে ছুটি দিয়ে। আবার লেখক জানিয়েছেন শৈশবে লেখকরা কালি বানাতো কালি ট্যাবলেট বা বড়িগুলি দিয়ে, লাল নীল দুরকম বড়ি পাওয়া যেত সেই সময়। এছাড়া বাহারি রকম কালি ছিল, যেমন কাজল কালি, সুলেখা ইত্যাদি বিদেশি কালি, নানা রকম কালি সেই সময় পাওয়া যেত। কিসের জন্য? ফাউন্টেন পেনে লেখার জন্য। এছাড়া সেই সময় নিব এবং হ্যান্ডেল, কলমের যে হ্যান্ডেল ছিল রকমারি, বিভিন্ন ধরনের ছিল। বিদেশে উন্নত ধরনের নিপও বের হয়েছিল এক সময়। সেসব গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে সেগুলি তৈরি হয়েছিল। আর পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, তাই এই ব্যবস্থা। এখানে কোন ব্যবস্থার কথা বলা হয়েছে, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে হচ্ছে নিপ এবং হ্যান্ডেল ছিল সেই সময় নানা রকম ছিল। এছাড়া সুচালো মুখের নিবের মতন চওড়া ছিল মুখের নিব। সেই সময় সেখানে গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে সেই নিবগুলি তৈরি করা হতো এবং সেগুলি বেশ টেকসই ছিল। আর পালকের কলম ভোঁতা হয়ে যেত বলে এই রকম ব্যবস্থা করা হতো সেই সময়। লেখকের শৈশবকালে পাওয়া যেত আরও নানান রকম পেন বা কলম, যেমন কঞ্চির কলম, খাগের কলম, পালকের কলম। কিন্তু এগুলি কিন্তু এখন সব উধাও, এখন আর পাওয়া যায় না। এরপর এছাড়া সেই সময় জোড়া দোয়াত কলমও পাওয়া যেত, কিন্তু এখন সেই জোড়া দোয়াত কলমও নেই। কালির আধার, ব্লটিং পেপার সব কিছুই। এখানে একটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান। এখানে কোন কোন বিষয়ের কথা লেখক বলেছেন? লেখকদের ছোটোবেলায় কঞ্চি বা খাগের কলম ছিল। গ্রামে থাকার সময় লেখক ও তার সমবয়সী বন্ধুরা কঞ্চি কেটে কলম বানাতেন। কলমের মুখটি ছুচালো করে মাঝখানে চিড়ে দিতে হতো, যাতে কালি ধীরে ধীরে চুইয়ে পড়ে। আর রান্নার কড়াইয়ের নিচে যে কালি জমত তা লাউ পাতায় ঘষে তুলে পাথরের বাটিতে জলে গোলা হতো। তাতে ভাজা আতপ চালের গুঁড়ো মিশিয়ে হরিতকি ঘষে খুন্তি পোড়া ডুবিয়ে ছেঁকে নিলেই লেখার কালি তৈরি হতো।
আর জানা গেছে দোয়াতের কালিতে কঞ্চির কলম ডুবিয়ে কলা পাতায় লেখা হতো সেই সময়। এছাড়া লেখক জানিয়েছেন সেই সময় দোয়াতে এবং বোতলে করে কালি কিনতে পাওয়া যেত দোকান থেকে। একসময় কালি শুকনো হতো বালি দিয়ে, এরপরে লাগতো ব্লটিং পেপার এবং ফাউন্টেন পেন আসার পর এই কলমের দুনিয়ায় একটা মহা বিপ্লব ঘটে যায়। সেখানে কঞ্চির, খাগের কলম, দোয়াতের কলম সব কিছু কিন্তু অবলুপ্তি হয়ে যায়। এই ফাউন্টেন পেন প্রচলিত হওয়ার আগের যে লেখালেখির রীতিটা ছিল সেই রীতিটাই ছিল একটা ছোটোখাটো অনুষ্ঠান, এটাই লেখক বলেছেন। এরপর কি রয়েছে? দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। কাচের, কাঠগ্লাসের, পার্সেনিলের, শ্বেতপাথরের, জেডের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিঙের, এমনকি সোনারও। গ্রামে কেউ দুই একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। সোনার দোয়াত কলম যে সত্যই হতো তা জেনেছিলেন বা জেনেছিলাম শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। সাহিত্য এবং ইতিহাসের নানা চরিত্র পর্যন্ত যোগ করা ছিল কোনো কোনো দোয়াতে। অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম, এইসব দোয়াতের কালি দিয়েই না শেক্সপিয়ার, দান্তে, মিল্টন, কালিদাস, ভবভূতি, কাশিরাম, কৃত্তিবাস থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র সব অমর রচনা লিখে গেছেন। হায়, কোথায় গেল সেসব দিন? এখন ফাউন্টেন পেন ক্রমে তাও বা বুঝিবা হয়ে যায়। এখন বল পেন বা ডট পেন এক রোগা লিকলিকে রিফিলে কে কত দৌড় দৌড়াতে পারে তা নিয়ে তার গর্ব। ফাউন্টেন পেনও অবশ্য কম যায় না। একটা বিদেশি কাগজে ফাউন্টেনের বিজ্ঞাপনে দেখেছিলাম তাদের তহবিলে নাকি রয়েছে 700 রকম নিব। যারা গান চর্চা করেন তাদের জন্য, যারা শ্রুতিলেখক বা স্টেনোগ্রাফার তাদের জন্য, যারা বাঁ হাতে লেখেন তাদের জন্য, এক কথায় সব ধরনের লেখকের জন্য আলাদা আলাদা নিব ছিল। যন্ত্রযুগ সকলের দাবি মেটাতেই তৈরি। হ্যাঁ, টাকার কুমিরদের খুশি করারই ব্যবস্থা ছিল তাদের হাতে। একটি কোনো কলমের দাম ধার্য হয়েছে সেই সময় 2500 পাউন্ড, মানে 1 পাউন্ড 75 টাকা। এবার তাহলে তোমরা হিসাব করে দেখো কত টাকা হচ্ছে। সে কলম সোনার অঙ্গ, হীরের হৃদয়। সোনায় গড়া গিয়ে হিরে বসানো জড়ুয়া কলমের দাম তো হবেই, দামি বল পয়েন্টও আছে বটে। অর্থাৎ এই অংশে আমরা দেখলাম লেখক বিভিন্ন রকম দোয়াত কলমের কথা বলেছে। এছাড়া সেই সময় দোয়াত কলমগুলি কীরকম ছিল, এছাড়া পুরনো কিছু মহামানুষ বা মহাপুরুষের কথা বলেছেন, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্রের কথা বলেছেন এই অংশে।
এখানে লেখক বলেছেন যে দোয়াত যে কত রকম হতে পারে তা দেখলে বিশ্বাস করা যায় না। অবশ্যই সে দোয়াতের ওপর কী থাকতো? কাচের, কাঠগ্লাসের, পার্সিনিল বা শ্বেতপাথর বা জেডের, পিতলের, ব্রোঞ্জের শলাকা। গ্রামে যদি কেউ বুড়ো বুড়ির আশীর্বাদ নিতে আসতো, তখন বুড়ো বুড়িরা তাদের আশীর্বাদ করে বলতো, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। অর্থাৎ বোঝা যাচ্ছে সেই সময় সোনার দোয়াত কলমটা কতটা মূল্যবান ছিল, কতটা খাঁটি ছিল। সে দোয়াত কলমের উপরে থাকতো কাঠ গ্লাসের বা পার্সিনিলের শ্বেতপাথর, পিতলের, ব্রোঞ্জের ভেড়ার শিং, এমনকি সোনারও লাগানো থাকতো। এই জন্য দোয়াত কলমটা খুবই দামি ছিল সেই সময়। এই সব কিছু জেনেছিল কিন্তু লেখক শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। এখানে শুভ ঠাকুরটা কে ছিল? শুভ ঠাকুর হলেন শুভেন্দ্রনাথ ঠাকুর। ইনি রবীন্দ্রনাথের সেজদা, হেমেন্দ্রনাথের পৌত্র। জানা গেছে রীতেন্দ্র এবং অলকারের পুত্র সেই ছিল শুভ ঠাকুর। লেখক আরও বলেছেন, এই দোয়াত কলমের যদি আমরা ইতিহাস দেখি, বড় বড় মানুষ, মহাপুরুষরাও কিন্তু এই দোয়াত কালি দিয়ে লিখে গেছে, তাদের সাহিত্য রচনা করেছেন। শেক্সপিয়ার, মিল্টন, কালিদাস, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্রের মতন বড় বড় লেখকেরা। কিন্তু আজকের দিনে সে সমস্ত কিছু পাল্টে গেছে। সেই দোয়াত কালি বা দোয়াত কলম কিছুই নেই। এখন বাজারে এসেছে ফাউন্টেন পেন। এই ফাউন্টেন পেনের কত রকম ব্যবস্থা। লেখক দেখেছিল এই ফাউন্টেন পেনের 700 রকম নিব রয়েছে। লেখক একটি বিজ্ঞাপনে দেখেছিল এই ফাউন্টেন পেনের নাকি 700টা নিব রয়েছে। যারা গান চর্চা করেন তাদের জন্য আছে, যারা স্টেনোগ্রাফার বা শ্রুতি লেখক তাদের জন্য রয়েছে। এছাড়া এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, এই কলমের দাম ছিল সেই সময় 2500 পাউন্ড, আর 1 পাউন্ড বলছে 75 টাকা করে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে যে সেই কলমে সোনার অঙ্গ বা হীরের হৃদয়, সোনা বা হিরে লাগানো থাকতো, এই জন্য সেই কলমের দামও ছিল বেশি। আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে। কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে। ফলে আমার মতন আর কেউ কেউ নিশ্চয় বিপন্ন বোধ করছেন। মানুষের হাত থেকে যদি কেড়ে নেওয়া হয় কলম, যদি হাতের লেখা মুছে যায় চিরকালের জন্য, তবে কি আর রইল? বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, লাঠি তোমার দিন ফুরিয়ে আছে, কলমের দিনও কি ফুরালো? হতে পারে, কিন্তু ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা। যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয় ক্যালিওগ্রাফিস্ট বা লিপিকুশলী। মোগল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান। শুধু মোগল কেন, বিশ্বময় সমস্ত দরবারে। আমাদের এই বাংলা মুলুকেও রাজা জমিদাররা লিপিকুশলীদের গুণী বলে সম্মান করতেন, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন, সাধারণ গৃহস্থ লিপিকরদের ডেকে পুঁথি নকল করাতেন। এখনও পুঁথি দেখলে চোখ জুড়িয়ে যায়। সমানি সম শিষ্যানি ঘনানি বিরলানি চ।
সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন, এক একজনের যাকে বলে মুক্তার মতন হস্তাক্ষর, অথচ কত সামান্যই না রোজগার করতেন ওরা। এই অংশে লেখক একটি আশঙ্কা প্রকাশ করেছে, ইতিহাসের যে দোয়াত কালি কলম, যার মাধ্যমে বড় বড় মহাপুরুষেরা সাহিত্য রচনা করে গেছেন, কিন্তু আজকের দিনে সেই কালি কলম অবলুপ্তির পথে। ফাউন্টেন পেন বা সাধারণ কালির কলম সৃষ্টি হয়েছে এবং এছাড়াও গুরুত্বপূর্ণ যে কম্পিউটার আবিষ্কার করে হয়েছে, এর ফলে মানুষ কিন্তু লেখাটা প্রায় ভুলেই গেছে। চিঠি লেখা দুরস্ত, এখন সব কিছুই কিবোর্ড আর কম্পিউটারে এই মনিটরের মাধ্যমেই মানুষ ইমেল করে এক দূরস্থ মানুষের চিঠি পাঠাচ্ছে বা কম্পিউটারে ইমেল করছে। এই সব কিছু বিজ্ঞানের খেলা। তো বঙ্কিমচন্দ্র একটা কথা বলেছিলেন, লাঠি তোমার দিন ফুরিয়ে আছে। তাই লেখক আশঙ্কা করেছে কলমের দিনও কি ফুরোলো? লাঠির দিন যদি ফুরায় কলমের দিনই কি ফুরালো? এটা একটি গুরুত্বপূর্ণ লাইন। অর্থাৎ এই অংশে লেখক বলছে লাঠির মতন কলমের ক্ষমতা অসীম, সেটা আমরা দেখেছি বারবার। কিন্তু বর্তমান যুগে আধুনিক প্রযুক্তি এসে কলমের সেই ক্ষমতাকে নষ্ট করে দিতে চেয়েছে। কলমের ব্যবহার কমে এসেছে। নতুন যুগে লেখকরা কলমের পরিবর্তে এখন কি ব্যবহার করছে? কম্পিউটারের স্ক্রিন। আর স্ক্রিনের মধ্যে লিখছে, অক্ষর লেখা কিবোর্ড একটি বোতামে চাপ দিয়ে কাচের স্ক্রিনে ফুটিয়ে তুলছে নানা রকম লিপিমালা। অথচ এক সময়ে কত কুশলী কলমজীবীর হাতে লিপি হয়ে উঠেছিল স্বতন্ত্র এক শিল্প। অর্থাৎ হাতের লেখাটা একসময় শিল্প ছিল, আজকের এই শিল্পের অবক্ষয় ঘটেছে। লেখালেখির জগতে উপকরণগত এই পরিবর্তন হতে হয়েছে। লেখক তাই আক্ষেপ প্রকাশ করেছেন। তাই তো লেখক শ্রীপান্থ বলেছেন, লাঠির মতোই কলমের দিন কি ফুরালো? অর্থাৎ লেখকের এখানে আশঙ্কা প্রকাশ করছেন। এই অংশে লেখক আরেকটি কথা বলেছেন, যারা ওস্তাদ, যারা কলম বাজ, যারা কলম দিয়েই সারা দিন লেখাপড়া করে, তাদেরকে বলা হয় ক্যালিওগ্রাফিস্ট বা লিপিকুশলী। তাদের সম্বন্ধে বলা হয়েছে কালি কলমের অবদানকে ইতিহাসে ঠাঁই দিয়েছেন এবং নিজেরাও স্মরণীয় হয়ে আছেন লিপিকাররা। মোগল দরবারেও তাদের সম্মান ছিল। তো বাংলাদেশেও রাজা জমিদাররা লিপিকুশলীদের গুণের কদর করতেন। যারা গৃহস্থরাও তাদেরকে ডেকে দক্ষিণার বিনিময়ে পুঁথি নকল করাতেন, এটাও জানা গেছে। এছাড়া সারা বিশ্বে লিপিকুশলীদের সম্মান ছিল। এখনও প্রাচীন পুঁথিগুলি হস্তাক্ষর দেখলে চোখ জুড়িয়ে যায়, এরকমই সব ব্যাপার। হাতের লেখাকে তারা শিল্পের পর্যায়ে উন্নতি করেছিল। যাই হোক, হস্তাক্ষর ছিল মুক্তার মতন সুন্দর, প্রতিটি অক্ষর সমান ছিল এবং প্রতিটি ছত্র সুন্দর সুন্দর করে পরিপাটি।
আসলে 19 শতকে 32,000 অক্ষর লেখার মজুরি ছিল কত? মাত্র 12 আনা। এ কথাটাও লেখক জানিয়েছেন। এরপরে আমরা দেখি চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে পেয়েছিলেন নগদ 7 টাকা, কিছু কাপড় আর মিঠাই। এক সাহেব লিখে গেছেন, 19 শতকে 12 আনায় 32,000 অক্ষর লেখানো হতো সেই সময়। তবু পুঁথির কত না মাহাত্ম্য, তাকে ঘিরে লিপিকরের কত না গর্ব। অনেক পুঁথিরই খবরদার, এই পুঁথি যেন কেউ চুরি করার চেষ্টা না করে। কলমকে বলা হয় তরোয়ালের চেয়েও শক্তিধর। ফাউন্টেন পেনও হয়তো আভাসে ইঙ্গিতে তাই বলতে চায়, কেননা অনুষঙ্গ হিসাবে ব্যারেল, কার্টিজ এইসব শব্দ শোনা যায়, কিন্তু কদাচিৎ বারুদের গন্ধ কানে পৌঁছায়। অন্যদিকে ইতিহাসে কিন্তু অনেক পালকের কলমধারীকে সত্যই কখনো কখনো তরোয়ালের হাতে লড়াই করতে হয়েছে কুড়ো কিংবা মিথ্যাচারী প্রতিপক্ষের সঙ্গে। কলকাতার ইতিহাসেও এ ধরনের ডুয়েল বা দ্বৈরথের কাহিনী রয়েছে। সুতরাং যখন দেখি এত পরিবর্তনের মধ্যেও কেউ কলম আঁকড়ে পড়ে আছেন, তখন বেশ ভালো লাগে। ভাবতে ভালো লাগে আমাদের কালে অধিকাংশ লেখক এখনও কলমে লেখেন। অনেক ধরে ধরে টাইপরাইটার লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন অন্নদাশঙ্কর রায়। গত কয়েক বছর ধরে কবি সুভাষ মুখোপাধ্যায়ও টাইপরাইটার ধরেছেন, অন্যরা প্রায় সবাই লিখেছেন কলমে, অবশ্য ফাউন্টেন পেন কিংবা বল পেনে। সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল লিপিশিল্প। তার হাতের লেখার কুশলতার সঙ্গে অন্যান্য শিল্পকর্মের সম্পর্ক থাকা খুবই সম্ভব। কে না জানেন রবীন্দ্রনাথ বেশি বয়সে যে চিত্রশিল্পী হিসাবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন, তার সূচনা কিন্তু হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়। অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে রচিত হয়েছিলেন ছন্দবদ্ধ সাদা কালো ছবি। কম্পিউটারও নাকি ছবি আঁকতে পারে, কিন্তু সে ছবি কতখানি যন্ত্রের আর কতখানি শিল্পীর। অর্থাৎ এই অংশে আমরা দেখলাম লেখক শ্রীপান্থ কলমকে তরোয়ালের থেকেও শক্তিধর বলে মনে করেছেন। লেখকের মতে তরোয়ালের থেকেও বন্দুকের শক্তি বেশি, তাই ফাউন্টেন পেন যেন আভাসে ইঙ্গিতে সে কথাই বলছে। এবং তার অনুষঙ্গ হিসাবে লেখক ব্যারেল ও কার্টিজ এই শব্দগুলি ব্যবহার করেছেন।
লেখক বলেছেন, বন্দুক বা তরোয়ালের মতন অস্ত্র প্রয়োগ করে মানুষকে আহত করা যায়, কিন্তু মানুষের চিন্তা শক্তি বা লেখনী শক্তির জোরে সমাজ ব্যবস্থার পরিবর্তন আসে। তাই তো লেখক বলেছেন, কলমকে তরোয়ালের থেকেও শক্তিধর। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লাইনটি। এরপরে লেখক বলেছেন, কলকাতার ইতিহাসে ঘটে গেছে কতগুলো যুদ্ধ, সেটাকে লেখক ডুয়েল বা দ্বৈরথের কাহিনী বলেছেন। অর্থাৎ যুযুধান দুই পক্ষের লড়াই এই কলকাতা নগরে হয়েছে এক সময়। তারপর লেখক আরও উদাহরণ দিয়েছেন এই অংশে। লেখক এখানে হাতে লেখা কালি কলমের কে গুরুত্ব দেওয়ার জন্যই আরেকটি প্রসঙ্গ তুলে ধরেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন চিত্রশিল্পী হিসাবে সম্মানিত হয়েছেন যিনি তার পাণ্ডুলিপির পাতায় লিখে গেছেন। পাণ্ডুলিপির পাতায় কালি কলমে লিখে কিন্তু সে পুরস্কার অর্জন করতে পেরেছে। অপরদিকে তিনি জানিয়েছেন, অনেকে টাইপরাইটারে লিখেছেন, যেমন অন্নদাশঙ্কর রায় বা সুভাষ মুখোপাধ্যায়ের মতন ব্যক্তিরা। এছাড়া অন্যান্য যত লেখক ছিল সমস্ত লেখক কিন্তু কলমের মাধ্যমে লিখে গেছেন, সেটা ফাউন্টেন পেনের মাধ্যমে বা বল পেনের মধ্য দিয়ে। এছাড়াও লেখক আরেকটি কথা বলেছেন, নিবের কলম। এই নিবের কলমের মর্যাদা বাঁচিয়ে রেখেছেন বা ব্যবহার করেছেন সত্যজিৎ রায়। শেষ পর্যন্ত লেখক স্বীকার করেছেন যে পাণ্ডুলিপির পাতায় রবীন্দ্রনাথ চিত্রশিল্পী হয়েছিলেন হাতে লেখা কালি কলমের মধ্য দিয়ে। সুতরাং যন্ত্রশিল্প সভ্যতা যতই উন্নত হোক না কেন, কম্পিউটার যতই সাড়া পাক, কিন্তু হাতে লেখা কালি কলমের মর্যাদা সর্বদাই অক্ষুণ্ণ থাকে। এরপর কি আছে? আমি কালিখেকো কলমের ভক্ত বটে, কিন্তু তাই বলে ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে আমার কোনো বিবাদ নেই। কেননা ইতিমধ্যেই বল পেনের কাছে আত্মসমর্পণ করে বসে আছি আমি। মনে মনে সেই ফরাসি কবির মতন বলছি, তুমি সবল, আমি দুর্বল, তুমি সাহসী, আমি ভীরু। তবু যদি আমাকে হত্যা করতে চাও, আচ্ছা, তবে তাই হোক, ধরে নাও আমি মৃত। অর্থাৎ এই অংশে লেখক দুই পক্ষকেই সমর্থন করেছেন। এক পক্ষ কালি কলমের কথা, আরেকটি ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে যে কোনো বিবাদ নেই সে কথাও লেখক স্পষ্ট করেছেন। তাই তো লেখক জানিয়েছেন, ফরাসি কবির মতন বলেছেন যে তুমি সবল, আমি দুর্বল, আর তুমি সাহসী, আমি ভীরু। অর্থাৎ লেখক এখানে বলতে চেয়েছেন, লেখক শৈশব কালি কলমের ভক্ত ছিলেন। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কলমেরও পরিবর্তন ঘটে। জানা গেছে দোয়াতের কালিতে ডুবিয়ে লেখার কলম সরে গিয়ে একসময় এসেছে ফাউন্টেন পেন বা বল পেন। মানুষ তার পুরনো অভ্যাস ছেড়ে, সাবেকি কলম ছেড়ে লেখক ফাউন্টেন পেন বা বল পেনকেই গ্রহণ করে নিয়েছেন। তাই বলে ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে কোনো বিবাদই লেখকের ছিল না। দেখা গেছে ফাউন্টেন পেনও যখন অবলুপ্তির পথে, ঠিক তখনই বল পেনের আবির্ভাব।
এ যুগে বলপেনেরই শক্তি দেখা গেছে। শক্তিশালী বলপেন যদি লেখকের আশৈশব লালিত ভালো লাগাকে হত্যা করে, তবু কিন্তু লেখকের কিছু করার নেই। যুগের প্রভাবের কাছে লেখক নিজে মৃত সৈনিক বলে নিজেকে ঘোষণা করেছেন। তাই তো তিনি বলেছেন যে তুমি সাহসী, আমি ভীরু, তুমি যদি আমাকে হত্যা করতে চাও তো তবে করতে পারো, কারণ আমি মৃত। অর্থাৎ যুগের পরিবর্তনের সাথে সাথে কবি নিজেকেও সংযত রাখতে পেরেছে। এর পরের লাইনে রয়েছে, হ্যাঁ, একবার অন্তত নিবের কলমকে দেখা গেছে খুনির ভূমিকায়। অসাধারণ লেখক, তোমার আমার সকলের প্রিয় কঙ্কাবতী ডমরুধর এর স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন নিজের হাতের কলম অর্থাৎ হঠাৎ অসাবধানতাবশত বুকে ফুটে গিয়ে, সেই আঘাতেই পরিণতি নাকি তার মৃত্যু। অর্থাৎ এই অংশে একটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু। কোন প্রসঙ্গে লেখক বলেছেন? লেখক আগাগোড়াই কলমকে শক্তিধর বলে প্রমাণ করেছেন। কথায় বলে অসির চেয়ে মসি বড়, অর্থাৎ কলম যে তরোয়ালের চেয়ে বেশি শক্তিধর সে কথা তিনি প্রমাণ করেছেন। কলম যে আক্ষরিক অর্থে কোনো মানুষকে খুন করতে পারে, একবার অন্তত তার প্রমাণ পাওয়া গেছে। ঠিক তখনই লেখক এই কথাটি বলেছেন। আবার প্রসঙ্গক্রমে লেখক পাঠকবর্গকে স্মরণ করিয়ে দিয়েছেন নিবের কলমের আঘাতের কথা। যেরকম ডমরু চরিত্র, কঙ্কাবতী ইত্যাদি গ্রন্থের লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় একসময় মারা গিয়েছিল সেই কলমের আঘাতেই। শোনা যায় তার নিজের হাতে কলমের নিব হঠাৎ বিঁধে গিয়েছিল বুকে, আর বুকে বিঁধে দেওয়ার জন্যই সেই আঘাতেই নাকি তার মৃত্যু হয়েছিল। এই অসাবধানতা বশতেই নিবের কলমের কাছে সে মাথা নত করেছে। ভিডিওটি শেষ করার আগে দু চারটি কথা না বললেই হয় না। প্রাবন্ধিক sripantha ছিলেন অত্যন্ত বাস্তবপরায়ণ এবং স্মৃতি রোমন্থকারী লেখক। শৈশবে সে পুরনো স্মৃতি পুরনো থাকলেও তার কাছে আজীবন খাঁটি হয়ে থেকেছে এবং সেই বিষয়টি পাঠকবর্গের কাছে তুলে ধরেছেন। শৈশবের কিছু পুরনো স্মৃতি তার মনে পড়েছে। একজন লেখকের প্রধান অস্ত্র হচ্ছে কলম, আর যার মাধ্যমে তিনি সমাজ জীবনের বাস্তব পরিস্থিতিকে তুলে ধরতে পারে। তাই কলমের গুরুত্ব অনুভব করেছেন প্রাবন্ধিক। তাই তো তিনি কালি কলমের কথা বলেছেন। ছোটোবেলায় কালি কলম কী রূপে তৈরি হতো, এর পরবর্তীকালে কি আসে, কলমের দুনিয়ায় বিপ্লব ঘটায় এক ফাউন্টেন পেন, আর তারপরেই আসে বল পেন। কিন্তু লেখক বলেছেন পুরনো দিনের কলমের দিন ফুরিয়েছে, কিন্তু বিজ্ঞানের যুগে কম্পিউটার তার জায়গা দখল করেছে। যতই মানুষ উন্নত হোক না কেন, এই প্রবন্ধে লেখক আরেকটি কথা বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর যা পাণ্ডুলিপির পাতায় কালি কলম দিয়ে লিখেছে, আর তাতেই তিনি শ্রেষ্ঠ সম্মানে সম্মানিত হয়েছে। তো পুরনো জিনিস পুরনো হলেও সেটি সারা জীবন খাঁটি থেকে যায়। তার সাথে সাথে আমরা প্রবন্ধে দেখেছি লেখক কালি কলম বা ফাউন্টেন পেন বা বল পেন এবং তার সাথে সাথে বিজ্ঞানের অবদান কম্পিউটার স্ক্রিনটাকেও তিনি কিন্তু সমানভাবে গুরুত্ব দিয়েছেন। সেই কারণে তো শেষে বলেছে, তুমি সবল আমি দুর্বল, আর তুমি সাহসী আমি ভীরু। তিনি উভয় দিকটাকেই সমর্থন করেছেন। বাস্তবের প্রেক্ষাপটে মানুষকে চলতে গেলে দুটো পক্ষ নিয়েই চলতে হয়। বর্তমান যুগ কম্পিউটারের যুগ, বিজ্ঞানের যুগ। সুতরাং বিজ্ঞানের সাথে থাকতে হলে বাস্তব পরিস্থিতির সঙ্গে থাকা সম্ভব। তাই পুরনো জিনিস আগলে রাখলে হবে না, মানুষের প্রতিনিয়ত মানুষকে পরিবর্তনের মধ্য দিয়ে চলতে হবে, তবেই জীবনের অগ্রগতি সম্ভব।